আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি রপ্তানি থেকে।
ওখানে থেকে।
জি। কারণ
কি নাম আপনার?
রায়হানা।
মোহাম্মদ বাদশাহ।
আচ্ছা, ঈদের কি এই প্রথম আসলেন ঈদের ছবি দেখার জন্য, না আগে দেখছেন?
না, এই প্রথম আসলাম।
এই প্রথম আসলেন।
জি।
আচ্ছা, আরো এগারোটা ছবি মুক্তি পেয়েছে ঈদে, ওইগুলো দেখেন না, এই রাজকুমার কেন দেখতে আসলেন?
আসলে রাজকুমারটা ভালো মনে হবে এর জন্য আর কি দেখতে আসলাম, যে না হয়তোবা ভালো মানের ছবি হবে এরকম।
ভালো মানের ছবি হবে।
জি।
আচ্ছা, আপনি কি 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 মনে করে আসলেন রাজকুমার দেখতে?
আমি মূলত আসছি রাজকুমার ছবিটার সংগুলো আমার কাছে খুব ভালো লাগছে, যার জন্য মনে হয়েছে ছবিটা অনেক পারফেক্ট হবে, এর জন্য দেখার জন্য আসছি।
আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন বাংলাদেশে।
সেরকম কোনো পছন্দ নাই, দেখার মধ্যে শাকিব খানের ছবিটাই দেখা হয়, ওই এখন বর্তমানে পছন্দের মধ্যে আছে।
শাকিব খান।
জি।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন।
ওই সাকিব খানই।
শাকিব খানই।
জি।
একজন পছন্দের নায়িকার নাম বলেন।
পছন্দের নায়িকা আছে আমার কাছে হলো মানে অপু বিশ্বাসী। তারপরে আবার আদার্সের ভিতরে ভালো লাগে পূর্ণিমা।
পূর্ণিমা।
জি।
আপনার পছন্দের নায়িকা?
বুবলি।
বুবলি। আপনার পছন্দ সুন্দর, একটা ভালো নাম। Thank you.